না, তার মধ্যে তো কালো কালো বিচে ভর্তি থাকে। কলা খেলে মন ঠান্ডা থাকবে, এই মন না পেট ঠান্ডা থাকবে। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি গুড মর্নিং। প্রথমে সবার ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে, আমি ব্রেকফাস্ট করব। বাটার টোস্ট খেয়েছি আর এখন কলা খাবো আজকে, সেই জন্য কলা খাওয়া ভিডিও। কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে এই কলাটা খেতে, বেসিক্যালি আমার দারুণ লাগে। ওই ছোটো কাঁঠালি কলা খেতে ভালো লাগে না। তোমরা অনেকেই জানো যারা আমার পুরোনো ভিডিও দেখো বা দেখেছো, আমার এই কলাটাই ভালো লাগে। আমার কাঁঠালি ওই ছোটো ছোটো কলা ভালো লাগে না, জানি না কেন, আমার একদম ভালো লাগে না। তার মধ্যে তো কালো কালো বিচে ভর্তি থাকে। কলা সবাই খাবে, সবাই খাবে। এবার কলা সবাই খাবে, কলা হেলদি, কলা খাওয়া ভালো, রোজ কলা খাওয়া উচিত, রোজ এভরিডে কলা খাবে, কলা খাওয়া দরকার, কলা খাওয়া উচিত, মানে কলা হেলদি, যে কলাটা খাওয়া শরীরের জন্য ভালো, পেট ঠিক থাকে। কলা খাবে, পাউরুটিতে হোক, অনেকে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খায়, দুধ দিয়ে কলা দিয়ে রুটি খায়, পাউরুটিতে কলা খায়। আমার কলা দেখে জিভে জল এসে গেছে, কি মিষ্টি, দারুণ খেতে, দারুণ। সাবুতে কলা মেখে খায়, মুড়িতে কলা মেখে খায়, দইতে কলা মেখে খায়, কলা সবাইতে মেখে খাওয়া যেতে পারে, কলা জিনিসটাই এমন। কেলা হে পার আচ্ছা হে, তাই না? বাবা পড়ে যাচ্ছে আমার কলা। এখন একটু কালো হয়ে গেছে কলা, একটু মজা আছে, বাট একটু মজেনি, ভালোই আছে গো, দারুণ। এই কলা হবে ব্রেকফাস্টে। আর যেগুলো হয় না ওয়ালনাট টাইপের কেকগুলো, ফ্রুটস কেক, পিস পিস কাটা থাকে দেখবে, ওরকম একটা কেক হবে। আর কি চাই, দারুণ দারুণ। ইয়ার্কি না গো, সব কিছু ঊর্ধ্বে ইয়ার্কির মধ্যেও বলছি, কলা রোজ খাবে। কলা খেলে মন ঠান্ডা থাকবে, এই মন না পেট ঠান্ডা থাকবে, পেট ঠিক থাকবে, ভালো লাগবে। সবাই খেয়েও কলা, ব্রেকফাস্টে এভরিডে একটা কলা খেয়েও। আমি খাই, আমি কলা যখনই পারি তখনই খাই, কলা আর আম। কলা খাওয়াটা খুব দরকার, খুব দরকার। হ্যাঁ, যাক না, কলা কলা এই কলাগুলোই আমার ভালো লাগে, কিন্তু সবাই বলে এই কলার থেকে ছোটো কলাগুলোতে বেশি মানে প্রোটিনস, কিন্তু আমার এই কলাটাই ভালো লাগে বেশ পাউরুটি দিয়ে। আর ছোটো কলাগুলো প্রচণ্ড বীজ থাকে, সেই জন্য আমি খেতে পারি না। এই কলা ভাতে মেখে দুধ দিয়ে খেতে ভালো লাগে, তাই না বলো? কলার মধ্যে সাদা সাদা সুতো।
কলা খাও। অনেকদিন পর কলা খাওয়া ভিডিও বানালাম, অনেকদিন পর। হ্যাঁ, অনেক আগে একটা কলা খাওয়া ভিডিও বানিয়েছিলাম জানো তো, হেভি ভিউ পেয়েছিল ভিডিওটা। তারপর সবাই কমেন্ট এসে বলে, বৌদি আবার কবে কলা খাওয়া ভিডিও বানাবে, বৌদি কলা খাওয়া ভিডিও বানাও। বানছি ঠিকই আর কি, বাট খাও খাও কলা খাও রোজ সকালে, যখন ইচ্ছে হবে তখনই। চলো এবার স্নান করতে যাই, চান করো চান করো।